Good morning বন্ধুরা, ফুড অ্যান্ড ট্রাভেল উইথ শুভ্রর আর একটা নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। আর থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পারছেন আজকে কোথায় চলেছি আমি। তো ইতিহাসের শহর, সুন্দর একটা জায়গা, অনেক কিছু ঘুরে দেখবার আছে। তো আমার সঙ্গে গোটা ভিডিওটায় থাকুন, আশা করি সবাই খুব ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক, ট্রেন আসছে, ট্রেনে উঠে পড়ি। বন্ধুরা, ট্রেন ধরে আমি এখন শিয়ালদা স্টেশনে এসে পৌঁছে গেছি। এবারে কৃষ্ণনগর যাওয়ার ট্রেন আছে নটা পঁয়ত্রিশ মিনিটে, কৃষ্ণনগর গ্যালপ লোকাল। তো সেটা ধরবার জন্যে আমি এখন যাচ্ছি। শিয়ালদায় এক নম্বর প্ল্যাটফর্মে কৃষ্ণনগর যাওয়ার গাড়ি দিয়ে দিয়েছে। তো এবারে গাড়িতে গিয়ে উঠি, গাড়িতে গিয়ে উঠে বসার জায়গা খুঁজতে হবে। তো এখন আমার গাড়িতে গিয়ে উঠতে হচ্ছে। ট্রেনে উঠে পড়েছি, আর ভিড় সেরকম কিছু নেই। তো দেখা যাক যাত্রা আজকে কেমন হয়। ঠান্ডা আছে ভালোই। কৃষ্ণনগর শিয়ালদা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে, আর এই লোকাল ট্রেনে ভাড়া লাগে প্রায় পঁচিশ টাকা। তো নটা পঁয়ত্রিশে আমার ট্রেন ছাড়বে এবং ট্রেনটা গ্যালপ ট্রেন, অর্থাৎ সব জায়গায় দাঁড়াবে না। আশা করি ভালোভাবেই যাত্রাটা সম্পন্ন হবে। তো ট্রেন ছাড়ুক, তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি। নির্ধারিত সময় নটা পঁয়ত্রিশেই ট্রেন ছেড়ে দিয়েছে। এবারে কৃষ্ণনগর পৌঁছানোর অপেক্ষা। বন্ধুরা, নির্ধারিত সময়ই একদম ট্রেন কৃষ্ণনগরে পৌঁছে দিল। দু ঘন্টা কুড়ি মিনিট মতন সময় লাগে এখানে ট্রেনে করে আসতে, লোকাল ট্রেনে। তো যাই হোক, কৃষ্ণনগরে আমি পৌঁছে গেছি। এইবারে ঘুরে দেখি কৃষ্ণনগর স্টেশন, গোটা কৃষ্ণনগর শহরটা। কৃষ্ণনগর স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছিল, তো আমি পেরিয়ে এক নম্বরে চলে এসেছি, কারণ এখান থেকেই বাইরে বেরোতে হবে। তো তার আগে খুব খিদে পেয়ে যাওয়ায় এখানকার বিখ্যাত ডালপুরি একবার পরখ করে দেখব। তো আগে কিছু খেয়ে নিই, অর্থাৎ ডালপুরি খেয়ে নিই, তারপরে আমি যে সমস্ত দর্শনীয় জায়গা এখানে আছে সেগুলো ঘুরে ঘুরে দেখব।
বন্ধুরা, ডালপুরি খেলাম, খুব ভালো লাগলো এখানকার ডালপুরি খেতে, বিখ্যাত কৃষ্ণনগরের ডালপুরি। তো সেই ডালপুরি খেয়ে আমি এখন স্টেশনের বাইরে এসে দাঁড়িয়েছি। এখান থেকে রাজবাড়ি যাব প্রথমে। তো রাজবাড়ি যাওয়ার জন্যে আমাকে একটা টোটো ধরতে হবে। তো দেখি কোন টোটো করে যাওয়া যায়। স্টেশনের সামনে থেকেই টোটো পেয়ে গিয়েছি। এবারে রাজবাড়ির উদ্দেশ্যে আমি যাচ্ছি। এখানে ভাড়া নিচ্ছে তিরিশ টাকা। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি কৃষ্ণনগর রাজবাড়ি, অর্থাৎ মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ি। ঠিক তার গেটে দাঁড়িয়ে আছি। কিন্তু এখানে যেটা সমস্যা সেটা হচ্ছে কি ভেতরে ঢুকতে দেয়া হয় না। একমাত্র দুর্গাপুজো এবং বারোদোলের যে মেলাটা হয় এখানে বিখ্যাত একটি মেলা, সেই সময়ই একমাত্র এখানে আপনারা ভেতরে যেতে পারবেন, তাছাড়া এখানে প্রবেশাধিকার নেই। তো বাইরে থেকে যতটা সম্ভব আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটি সেই রাজবাড়ি, ইতিহাসের কৃষ্ণনগর এবং মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ি। আর এখান থেকে কিছুটা দূরে দেখাই যাচ্ছে রাজবাড়ির যে প্রাসাদ। আর দূরের দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গেট, সেই সময়কার আহ দরজা ছিল আর কি, সদর দরজা ছিল। তো সেই অংশটা এখনো রয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কারুকাজ করা, আর এখন নতুন করে রং টং করে আরো সুন্দর করে রাখা আছে। বন্ধুরা, রাজবাড়ির পরে আমি যেখানে এসেছি এই জায়গাটার নাম পুতুলপট্টি। পুতুলপট্টিতে কৃষ্ণনগরের বিখ্যাত যে মাটির পুতুল সেখানে এখানে পাওয়া যায়। তো ভেতরে একবার আমি যাই একটা দোকানে, সেখান থেকে দেখাই আপনাদেরকে এখানে পুতুলপট্টিটা কেমন। আমরা কৃষ্ণনগরের যে বিখ্যাত মাটির পুতুল দেখি বা নাম শুনেছি, আজকে আমি চাক্ষুষ করলাম আর আপনাদেরকেও একবার আমি দেখিয়ে দিচ্ছি। এখানে শুধু মাটি নয়, মার্বেল টাচ দিয়েও অনেক মূর্তি রয়েছে, খুব সুন্দর সুন্দর মূর্তি, চোখ ভরে যাচ্ছে। আপনারা যদি এখানে আসেন অবশ্যই এখান থেকে কিছু না কিছু সুভেনির কিনে নিয়ে যাবেন প্রিয়জনদের জন্য। খুব সুন্দর লাগছে।
মেলা খেলায় যেসব মাল বিক্রি হয় কৃষ্ণনগরের নাম দিয়েই বিক্রি হয়।
আপনারা এখানে অনেক দোকান পাবেন যেখানে প্রচুর মাটির সুন্দর সুন্দর মূর্তি পাওয়া যাচ্ছে। তো এখানে আমার মোটামুটি ঘোরা হয়ে গিয়েছে। এবার আমার গন্তব্য হচ্ছে কি কৃষ্ণনগরের বিখ্যাত চার্চ। তো চার্চের দিকে আমি যাই, চলুন। কৃষ্ণনগর আসবো আর সরপুরিয়া sarbhaja কিনবো না, এ তো হতে পারে না। তো এখানে রয়েছে বিখ্যাত একটি দোকান, অনেক পুরনো দোকান। সেখান থেকে আগে আমি সরপুরিয়া সরভাজাটা কিনে নিই, তারপরে আমি যাব হচ্ছে কি এখানকার চার্চটা দেখতে। তো আমি এসে গেছি একশো বছরের পুরনো একটা দোকানের সামনে, মিষ্টির দোকান, সরপুরিয়া sarbhaja পাওয়া যায়। একবার আপনাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিই। সরপুরিয়া কিনে নিয়েছি, এবারে চার্চের দিকে যাই চলুন। এখানকার সরপুরিয়া ছশো টাকা করে কিলো আর sarbhaja সাতশো কুড়ি টাকা করে কিলো। তো আপনারা দেখে কিনে নিতে পারেন। এখানে দুটো পর পর দোকান আছে, দুটোই অধর সুইটস, একটা পুরনো আর একটা নতুন। তো যাই হোক, আমি একটা দোকান থেকে আমি কিনে নিয়েছি। এবারে আমাদের গন্তব্য কৃষ্ণনগর চার্চ। এখন আমি রয়েছি কৃষ্ণনগর চার্চের এখানে। তো দুখানা চার্চ রয়েছে এখানে, একটা একদম প্রাচীন চার্চ, তো সেইটা আগে দেখাই। তার ঠিক পাশেই একটা নতুন চার্চও তৈরি করা হয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরনো চার্চের ঠিক পাশেই রয়েছে নতুন তৈরি চার্চটি, তো সেই চার্চটিকে একবার আপনাদেরকে আমি দেখিয়ে দিই। আর এই চার্চের ঠিক উল্টো দিকে আপনারা দেখতে পাবেন একটা সুন্দর করে সাজানো রয়েছে, যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ মূর্তি রয়েছে, আর মাতা মেরিরও একটা মূর্তি আমি দেখতে পাচ্ছি। এখন চার্চ বন্ধ রয়েছে, বিকেল চারটের সময় এই চার্চ খোলে। তো ওই সময় যদি আপনারা আসেন তাহলে ভেতরে ঢুকতে পারবেন, না হলে বাইরে থেকেই পরিদর্শন করতে হবে। তো চার্চ দেখা হয়ে গিয়েছে, এবারে আমি দেখি আর কোথাও যাওয়া যায় কিনা।
বন্ধুরা, সেইভাবে আর এখানে কিছু দেখবার জিনিস না থাকায় আমি স্টেশনে ফিরেই এসেছি। এবার আমাকে কলকাতা থেকে ট্রেন ধরার আছে, অর্থাৎ দেড় থেকে দু ঘন্টার মধ্যে কৃষ্ণনগরে যা যা দর্শনীয় জায়গা সব আপনাদের দেখা হয়ে যাবে। আর সঙ্গে sarpuria sarbhaja তো কিনে নিতেই পারবেন, মাটির পুতুল কিনে নিন। এবার আমি স্টেশনের ভেতরে আগে ঢুকে দেখি ট্রেন কটায় আছে। এই মুহূর্তে যে ট্রেনটি দেখছি সেটা দুটো পনেরো মিনিটে ছাড়বে, শিয়ালদা যাওয়ার ট্রেন। মেমু দিয়েছে একটি, তো এই ট্রেনে করেই আমি ফিরে যাচ্ছি, কেননা আর সময় নষ্ট করে লাভ নেই। তো গোটা ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর নতুন কোনো দর্শক আমার চ্যানেলে আপনি যদি হন তাহলে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তো বন্ধু, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের আসি, টাটা।